আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো শীতের কুয়াশার মধ্যে কিন্তু আমরা আজকে শশা জমিতে চলে আসছি, দেখতে পাচ্ছেন। আমরা হচ্ছে আজকে শশা জমিতে শশা উত্তোলন করতেছি। তো যদি দেখাই যে শশাগুলো আমরা এখন যে পরিমাণ বাজার দর, এই যে নাও, যে পরিমাণ বাজার দর আমরা হচ্ছে হোম ডেলিভারি দিচ্ছি, কিন্তু তাছাড়া উপায় নাই। এটা আমরা এখন হচ্ছে হোম ডেলিভারি করতেছি। ওটা দা 20 টাকা কেজি দরে হোম ডেলিভারি করতেছি শুধু আমাদের উপজেলাটায়, কারণ তাছাড়া গতি নাই। তো যে পরিমাণে শশার ফলন আর যতটুকু জমি, আমার মনে হয় যে প্রত্যেক দিন 5 মনের অর্ডার হইলে তাতে আমরা প্রত্যেক দিন হোম ডেলিভারি করতে সক্ষম হই। আর আড়তে নিয়ে মাল তুলে ম্যাক্সিমাম সারা দিন প্রয়োজন। এই টোটাল জমিতে মাল তোলা, এখানে প্রায় 55 থেকে 60 শতাংশ জমি হবে। এই টোটাল 60 শতাংশ জমিতে আমাদের সারা দিন তিনজন লোকের সারা দিন লাগে এখান থেকে মাল হারভেস্ট করতে। আর যখনই সারা দিন লেগে যায়, তার মানে বুঝতেছেন যে 1500 টাকা বিল আসে শুধু মাল তোলার। এইবার যদি আমরা মালের দাম পাই 15 টাকা, মানে 600 টাকা মন, তাহলে কিভাবে এই কৃষিকাজে টিকে থাকা যায়? এখন ডিসাইড করছি যে সারা রাজবাড়িতে মাল হোম ডেলিভারি দেবো। আমাদের একটা গাড়ি বলা আছে, আমরা সরাসরি জমি থেকে বাছাইকৃত মাল আমরা সবগুলি প্যাকেজ করে তারপর হচ্ছে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। মোটামুটিভাবে এই হোম ডেলিভারি যদি করে তারপর হচ্ছে আমাদের মোটামুটি কিছুটা যদি টাকাটা এখান থেকে রিকভারি হয়, তাছাড়া এখানে টোটালি লস। 2 বিঘা জমিতে প্রায় 1 লক্ষ টাকা আমাদের ইনভেস্ট করা হয়ে গেছে প্রথম অবস্থা। তো এখন হচ্ছে আমরা এই জমিতে যে পরিমাণ প্রোডাকশন পাবো আগামীতে, আমার মনে হয় যে আরও কমপক্ষে 2000 কেজি প্লাস পাবো। এই 2000 কেজি চেষ্টা করব যে দাম ভালো হইলে আমাদের মোটামুটি খরচটা না উঠলেও কাছাকাছি। এরপর হচ্ছে এখানে করলার বীজ দিয়ে দেওয়া হয়েছে। করলার বীজটা আমরা হচ্ছে যখন গাছটা উঠে যাবে তখন মাচা টাচা ছাড়া এই একই মাচাতে যদি করলা আমরা লাখখানেক টাকার করলা বিক্রি করতে পারি, তাহলে হচ্ছে এখানে থেকে আমাদের কিছুটা প্রফিট হবে। তবে যে পরিমাণ আমরা <clears throat> আশা করে আমরা কৃষিকাজে নামছি সে পরিমাণে আমরা কোনোভাবে এখান থেকে টাকা পাচ্ছি না। সুতরাং এবছর সবজির বাজারে টোটালি লস এবং লস। বিশেষ করে যখন এবছর বাংলাদেশে পেঁয়াজের উৎপাদন যে হারে বাড়ছে, পেঁয়াজ চাষিরা তো একবারে ধরা, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই টোটাল মাঠটা দেখতে পাচ্ছেন আমার শশা জমির পিছন দিয়ে সব জমিতে কিন্তু শুধু পেঁয়াজ আর পেঁয়াজ। আমি নিজেও করছি 2 বিঘা পেঁয়াজ, কিন্তু তারপরেও পেঁয়াজে ধরা। এবছর কিন্তু উত্তরবঙ্গে আলুতে ধরা, টোটাল সবজিতেই মোট কথা ধরা। পাতাকপি ফুলকপি তো এগুলি ধরা খাইছেই। আর দেশের অর্থনৈতিক অবস্থার কারণে কিন্তু আমাদের এই শশা চাষটা এখন একদমই লস। কারণ দেশের অর্থনৈতিক অবস্থা ভালো না হইলে মানুষ শশা খাবে না। যে 1 কেজি গোশ কিনবে সে কিন্তু 1 কেজি শশা কিনবে। গোশ খাওয়ারই পাটি নেই, মোট কথা গোশ খাওয়ার মতো কোনো পাটি নেই, যার কারণে শশা কেনারও পাটি নেই। এই জন্য হচ্ছে শশা চাষ এবছরের মতো ইতি টানলাম। রমজান টার্গেট করে কিছু করছি, আল্লাহ পাক যদি সহায় হয় তাহলে এখান থেকে কিছু টাকা যদি কপালে থাকে পাবো, না হলে পাবো না। তো দর্শক, কিছুটা জানালাম আমাদের মনের অবস্থা এবং আমাদের মোটামুটি আমাদের বর্তমান পরিস্থিতি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করে এবং কৃষিতে মোটামুটিভাবে ডেভেলপ যাতে করতে পারি সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।